শোনো এবার কোরআনের বর্ণনা, শোনো এবার কোরআনের বর্ণনা। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। অধিক স্মরণ করে যারা খোদার প্রিয় হলো তারা। অধিক স্মরণ করে যারা খোদার প্রিয় হলো তারা। আচ্ছালাতু লেজিকিরি, আচ্ছালাতু লেজিকিরি, কোরআনে তাই দেখো না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। কোরআনে বলে 82 বার, তাহা কি কয় হয় করিলে পাঁচবার। কোরআনে বলে 82 বার, তা কি হয় করিলে পাঁচবার। কায়েম করতে হলে সালাত, কায়েম করতে হলে সালাত, দাইমে জিকির করো না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। যে নামাজে হয় রে মেরাজ, চোখের জিকিরে হবে সেই কাজ। যে নামাজে হয় রে মেরাজ, চোখের জিকিরে হবে সেই কাজ। তোমার ফুটে উঠবে নূরের আওয়াজ, ফুটে উঠবে নূরের আওয়াজ, চক্ষুতে মিলিবে সাধনা। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। বাচ্চু রূপ সুলতানে মিশিয়ে করলো মেরাজ কারখানা। বাচ্চু রূপ সুলতানে মিশিয়ে করলো মেরাজ কারখানা। ওই রূপেতে রাখো ধিয়ান, ওই রূপেতে রাখো ধিয়ান, পলকে হবে মেরাজ। তোমার পলকে হবে মেরাজ, সিনার এলেম দেখো না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। শোনো এবার কোরআনের বর্ণনা, শোনো এবার কোরআনের বর্ণনা। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না। স্মরণ ছাড়া মরন হলে ছাফায়াত মিলিবে না।
মুর্শিদ মাওলা ইয়া আলী।